আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো ছয় ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। এছাড়াও পাশে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ। এটা হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, এটা দশ ইঞ্চি পিলারের ক্যাপ, মাঝখানে দশ ইঞ্চি ফাঁকা। এটা হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এটা হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। দেখুন আপনারা দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, আপনারা দেখতে থাকুন। আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে পাঠিয়ে দিন, ইমেল হোয়াটসঅ্যাপ নম্বরে।